আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة الذي جمع ماله وعدده يحسب أن ماله أخلده كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في عمد ممددة. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত আমার দিনদার ইমানদার ভাইরা, মহান মনিবের দয়ায় আমরা আজকের ক্লাস শুরু করতে যাচ্ছি এবং মনিবের নিকট বিনীত প্রার্থনা করছি তিনি যেন আমাদের সকলকে এই দার্সের মধ্যে এমন সব কথাগুলো বলার এবং শোনার তৌফিক দান করেন যে সকল কথাগুলা আমাদের ইহকালে এবং পরকালে কল্যাণ বয়ে আনবে। প্রিয় ভাইরা, আমরা প্রত্যেক সপ্তাহে মানে প্রতি সপ্তাহে মানে সপ্তাহের ছয় দিন ছয়টি বিষয়ের উপরে ধারাবাহিক আমরা আলোচনা করি। প্রতি বুধবার কোরআনুল করিমের সূরার, বিশেষ করে আমরা ছোট ছোট সূরাগুলার সহজ সরল ব্যাখ্যা আমরা পেশ করার চেষ্টা করি। আসলে যেহেতু সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পরে সবাই একটু নিজের প্রস্তুতি, মানে নিজের খাওয়া দাওয়া বা নিজের ব্যক্তিগত কাজে রেডি করার জন্য আমরা সবাই ব্যস্ত থাকি, সেই জন্য একটু লম্বা আমরা আলোচনা করি না। উদ্দেশ্য হলো এই সূরার অর্থ এবং তার সাথে সামান্য কিছু কথাবার্তা জানা, যাতে করে আমরা মোটামুটি এই সূরার মধ্যে কি শিক্ষা রয়েছে এটা যেন আমরা মোটামুটি বুঝতে পারি। আমরা যখন কোরআন কারীম তেলাওয়াত করব বা এটা যখন নামাজে পড়ব, তখন যেন আমরা বুঝতে পারি যে আল্লাহ পাক আমাকে এই সূরার মাধ্যমে কি বলতে চেয়েছেন, কি বোঝাতে চেয়েছেন। প্রিয় ভাইরা, আজকে আমরা যে সূরাটি নিয়ে আলোচনা করব, যে সূরাটির সম্পর্কে আমরা আজকে এখানে দার্স বা ক্লাস করব, সেই সূরাটি অবশ্যই আপনারা তেলাওয়াত করার সাথে সাথে বুঝতে পারেন সেই সূরাটির নাম সূরাতুল হুমাযা। আমরা আমাদের দার্সের বা ক্লাসের সিস্টেম অনুযায়ী প্রথমে এই সূরার মানে শাব্দিক অর্থগুলো আমরা করি, তারপরে এরপর কিছু আলোচনা করি। আসুন আমরা প্রথমে এই সূরার যে সূরার অর্থটা আমরা একটু সহজ সরল অর্থটা একটু জেনে নিই, তারপরে অন্য বিষয়গুলো আমরা একটু শর্টকাটে জানব। এক নম্বর হল যে প্রত্যেক সূরার শুরুতে যে বিসমিল্লাহির রহমানির রহিম এটা বলছেন ভাই, এটা সূরায়ে তওবা বিসমিল্লাহ নাই, আর সূরাতে নামালে দুইবার বিসমিল্লাহ আছে। এছাড়া বাকি প্রত্যেকটা সূরার মধ্যেখানে এই বিসমিল্লাহ এটা কোনো কোনো সূরার অংশ নয়, বরং দুইটা সূরার মধ্যখানে পার্থক্য করার জন্য একটি মুস্তাকিল স্বয়ংসম্পূর্ণ একটি আয়াত। তো এই বিসমিল্লাহ রহমান রহিম পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছে। তারপরে ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা, আমরা একটা একটা করে ওয়াইলুল শব্দের অর্থ দুর্ভোগ, ওয়াইলুল শব্দের অর্থ হলো দুর্ভোগ, অথবা আমরা বলতে পারি যে ধমকি হতে পারে, আযাবও হতে পারে। তো সাধারণ ভাষা আমরা যদি দুর্ভোগ বলি, ওয়াইলুন মানে দুর্ভোগ, দুর্ভোগ, লাম মানে জন্য, কুল মানে সকল, হুমাজাতিন লুমাজাতিন দুইটা শব্দ আছে। হুমাজাতিন শব্দের অর্থ হলো যারা সামনাসামনি কাউকে অপদস্থ করে, অপমান করে বা কারো সামনাসামনি নিন্দা জানায়, এটা হলো হুমাজা শব্দের অর্থ। আর লুমাজা মানে যিনি বান্দার পিছনে দোষ চর্চা করে, যেটা আমরা গীবত বলি। এটাও কোনো এটা কোনো কোনো তাফসীর কারক এমন ব্যাখ্যা করেছেন। তাহলে তার অর্থ হলো কি, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, দুর্ভোগ বা ধ্বংস এমন সব ব্যক্তিদের জন্য বা সকল ব্যক্তিদের জন্য যারা হুমাজাতিল লুমাজা, যে সামনাসামনি মানুষকে নিন্দা করে এবং তার পিছনেও দুর্নাম করে বা গীবত করে, বদনাম ছড়ায়।
তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ভিতরে ওই সকল ব্যক্তিদের জন্য এটা ধম ধমক স্বরূপ হয়েছে, ধমকি দিয়েছেন যারা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে, মানুষকে সামনাসামনি অপমান অপদস্থ করে, আবার পিছনেও তাদের দোষ চর্চা করে, তাদের জন্য ওয়াইল বা ধ্বংস বা তাদের দুর্ভোগ। রসুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ এমন প্রত্যেক ব্যক্তির জন্য যারা সামনাসামনি এবং সামনাসামনি মানুষকে নিন্দা করে এবং পিছনে তাদের দোষ চর্চা করে বা দুর্নাম করে। একায়। দুই নম্বর আল্লাযী, আল্লাহ পাক ওই ওয়াইল বা ধ্বংস কাদের জন্য সেটার আরেকজন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাযী মানে যে বা যিনি বা যাহারা, যে বা যিনি। তো আল্লাযী জামাআ মানে একত্রিত করে, সব জমা করে। এটা আমাদের বাংলা ভাষা আমরা জমা বলি, আরবিতে জামাআ মানে জমা করে, মানে একত্রিত করে। মালান শব্দ তো মাল, এটা আমাদের বাংলা ভাষা আমরা মাল বুঝি। ওয়াও মানি এবং আদ্দাদা মানে গণনা করে। তাহলে তার অর্থ কি হলো? আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যে সম্পদ জমা করে এবং বারবার এগুলা গণনা করে। এর অর্থ কি? অর্থাৎ এর অর্থ হলো যে যে ব্যক্তি মাল জমা করে গুনে গুনে এগুলা গুছিয়ে রাখে কিন্তু আল্লাহর রাস্তায় খরচ করে না, তাহলে তাদের জন্য কি ওয়াইল বা ধ্বংস বা দুর্ভোগ। তারপর হচ্ছে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তাদের একটা গুণ হলো কি ইয়াহসাবু, হাসিবা ইয়াহসাবু শব্দের অর্থ হলো যে ধারণা করা, মনে করা, এটার অর্থ। ইয়াহসাবু সে মনে করে বা সে ধারণা করে, আন্না মানে নিশ্চয়ই, মা লাহু মালুন মানে সম্পদ মাল, আর হু তার তার দিকে হয়েছে, আন্না মা লাহু তার মাল, ইয়াহসাবু ওই ব্যক্তি সে মনে মনে ধারণা করে কি আন্না মা লাহু নিশ্চয়ই তার মাল, আখলাদাহু আখলাদা মানে মানে তার চিরস্থায়ী করবে অথবা তাকে অমর করবে। আখলা খলুদুল শব্দ থেকে অর্থাৎ চিরস্থায়ী করা, চিরজীবী করা। তাহলে তার অর্থ হল ইয়াহসাবু আন্না মা লাহু আখলাদা, সে মনে করে তার সম্পদ তাকে চিরজীবী করবে অথবা অমর করবে, চিরঞ্জীব করবে, মানে চিরদিন সে তার মালে তাকে দুনিয়াতে বাঁচাই রাখবে, তাকে রাখবে, অথচ সে আল্লাহ রাস্তায় খরচ করে না। তাহলে ইয়াহসাবু আন্না মা লাহু আখলাদা, সে কি করে এই মাল তার ধারণায় যে আমার মাল সম্পদে আমাকে চিরকাল বাঁচাই রাখবে, না আসলে মাল সম্পদে কাউকে বাঁচাতে পারে না। সময় যখন আসবে তখন তাকে অবশ্যই চলে যেতে হবে। এই পৃথিবীতে কাউকে চিরকাল থাকতে দেন না, কোটিপতি কেউ চলে যেতে হয়, ফকির কেউ চলে যেতে হয়। চতুর্থ নম্বর আয়াত হচ্ছে কাল্লা ফিল হুতামা। উপরে যে তিনটা গুণওয়ালা যারা লোক আছে, যারা মানুষকে সামনাসামনি নিন্দা করে, পিছনে দূর মানে তার দুর্নাম গায়, যারা মাল জমা করে গণনা করে, এগুলার যাকাত আদায় করে না, আল্লাহর রাস্তায় খরচ করে না, তারপরে যারা এই কথা মনে করে যে তার সম্পদ তাকে চিরজীবী করবে, অমর করে রাখবে, এই জাতীয় লোকদের ব্যাপারে আল্লাহ বলেন, কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা। কাল্লা মানে কখনো নয়, লাম এটা কোন শব্দকে তাকিদ করার জন্য আসে। কাল্লা লায়ুমবাযান্না, এই নাবযুন শব্দের অর্থ হলো যে, এটা আরবি শব্দ, নাবযুন শব্দের মানে হলো যে কোনো জিনিসকে তুচ্ছ মনে করে ছুঁড়ে ফেলা। একটা জিনিস দেখ এটা কি জিনিস ফেলে দিলাম, এটাকে নাবযুন বলা হয়। তাহলে বলছে কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, কাল্লা কখনো নয়, এই লামটা অবশ্যই অর্থ কাল্লা লায়ুমবাযান্না কখনো কখনো নয়, অবশ্যই সেই নবদুন মানে নিক্ষিপ্ত করা, তাকে কি করা হবে? অবশ্যই নিক্ষেপ করা হবে। সে নিক্ষিপ্ত হবে কোথায়? ফি মানে মধ্যে, হোতামা, হোতামার মধ্যে। হোতামা মানে কি? হোতামা মানে আরবি শব্দের অর্থে হোতামা শব্দের বলতে বোঝা যাচ্ছে কোনো জিনিস মানে এমন পিষে ফেলা, টুকরা টুকরা করে ফেলা। অর্থাৎ জাহান্নামকে হোতামা নাম করার নাম কেন করা হয়েছে? কারণ তার ভিতরে যাই পড়বে সে সুরমার হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই জন্য হোতামা শব্দ বলেছে না। ফি আল্লাহ পাক কি বলেছেন যে কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, কখনো নয় বা কখনো নয়, অবশ্যই তাকে হোতামায় নিক্ষেপ করা হবে, যেখানে শূন্য বিচ্ছিন্ন করে দেয় সেই জাহান্নামে তাকে নিক্ষেপ করা হবে। এবং আল্লাহ পাক এবার আবার একটু মানে ইয়ে করে বলতেছেন ওয়ামা আদরাকা মাল হুতামা, ওয়া মানি আর বা এবং, মা মানি কি বা কিসে, আদরাকা মানে তুমি জানবে, মা মানে কি, হোতামা মানে হোতামা। তাহলে আল্লাহ পাক বলছেন যে ওয়ামা আদরাকা মাল হুতামা, আর কিসে তোমাকে জানাবে হোতামা কি? অথবা এমন হতে পারে যে তুমি কি জানো হোতামা কি, শূন্য বিচ্ছিন্নকারী এই জিনিসটা কি? আল্লাহ পাক এবার জবাব দিচ্ছেন নারুল্লাহিল মুকাদা, নারুন মানে আগুন, আল্লাহ নারুল্লাহ মানে আল্লাহর আগুন, আল্লাহর আগুন, আল মুকাদা মানে প্রজ্বলিত, লেলিহান শিখা যেটাকে বলা হয়। মুকাদা শব্দের অর্থ লেলিহান শিখাযুক্ত প্রজ্বলিত আগুন। আল্লাহ বলছেন যে এই যে ওমা আদরাকা মাল হোতামা, হোতামা সম্পর্কে তুমি কি জানো? হোতামা কি সেটা কি তুমি জানো? হোতামা মানে হোতামা মানে শূন্য বিচ্ছিন্নকারী, যেখানে সব ধ্বংস করে দেয়, তছনছ করে দেয়।
সেটা আল্লাহ জবাব দিল, নারুল্লাহিল মুকাদা, আল্লাহর প্রজ্বলিত আগুন। এটা একটা লিলিহান শিখাযুক্ত প্রজ্বলিত আগুন। তারপরে এটার আরো ভয়াবহতা বাড়ছে, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। আল্লাতি মানে যা বলতে পারেন, তাত্তালিউ মানে পৌঁছবে, যেটা সেখানে যাবে, আলা মানে উপর, আর আফইদা এটি এটার মানে হলো অন্তর সমূহ। তার মানে হলো যে আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, যা হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছবে। তার মানে হলো এর গরম গরমটা এত বেশি যেটা শরীর থেকে হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছে যাবে। এখানে একটা জিনিস বোঝার বিষয়, পৃথিবীতে আগুনের বা যে মানুষের যে শাস্তি, এটা শরীর থেকে হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছার আগে মানুষ মরে যায়, কিন্তু জান্নাতের শাস্তির এত ভয়াবহ হবে শরীর থেকে যেটা হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছে যাবে, কিন্তু সেখানে কেউ মরবে না, সেখানে কেউ মরবে না। আট নং আয়াতে আল্লাহ বলেছেন ইন্নাহা আলাইহিম মুসাদা, নিশ্চয়ই তা তার চতুর্দিক থেকে পরিবেষ্টিত হবে। তার মানে হলো মুসাদা মানে এটা বন্ধ করে দেওয়া, অর্থাৎ তাকে যে জাহান্নামে দেয়া হবে দিয়ে জাহান্নামের দরজা খোলা হবে না, তাকে চতুর্দিক থেকে বেষ্টন, অর্থাৎ চুলার মধ্যে ড্যাগের ভিতরে বর্তনের ভিতরে কিছু দিয়ে যখন ঢাকনা দিয়ে দেয় তাহলে এটা আরো দ্রুত সিদ্ধ হয়ে যায়, এটা দ্রুত কবজা হয়ে যায়। এই জন্য বলছে যে তার চতুর্দিক থেকে পরিবেষ্টন করা হবে, তাকে বেষ্টন করা হবে। অর্থাৎ অপরাধীরকে যা অপরাধী অপরাধীরকে অপরাধীদেরকে জাহান্নামের নিক্ষেপ করার পরে তাদের উপর থেকে তাদের বন্ধ করে দেওয়া হবে এবং তার দর কোনো দরজা খোলা হবে না, যাতে করে কেউ জাহান্নাম থেকে বের হতে না পারে, কোনো ছিদ্র থাকবে না। তারপর বলছে ফি আমাদিম মুমাদ্দাদা, ফি মানে মধ্যে, আমাদুন আমুদুন শব্দ থেকে আমানি মানে আমুদ মানে খুঁটি, ফি আমাদিন মুমাদ্দাদা মানে লম্বা, সেটা লম্বা খুঁটির মধ্যে কি থাকবে? বাধা থাকবে। ফি আমাদিন মুমাদ্দাদার একাধিক তাফসীর অনেকে করেছেন। কারো মতে হচ্ছে যে এটার অর্থ হচ্ছে যে জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দিয়েও তার উপর দিকে উঁচু থাম গেড়ে দেওয়া হবে, যাতে সেখান থেকে কেউ বের হতে না পারে। এটা একটা। দ্বিতীয় হচ্ছে যে এটা অপরাধীকে উঁচু উঁচু থামের গায়ে বেঁধে রাখা হবে, মানে থামের মধ্যে বড় বড় থামের মধ্যে তার কি করা হবে, বেঁধে রাখা হবে, এটাও হতে পারে। তাহলে এই সার অর্থ দ্বারা বুঝলাম যে এটা একটা বড় ভয়াবহ মানে কিছু পাপীদের শাস্তির কথা, যে সমস্ত পাপগুলা সারা সারা আগেও হয়েছে এখনও হয়তো আছে, এটা সকলের জন্য এই পাপে জড়িত লোকদের জন্য কি ভয়াবহ পরিণতি অপেক্ষা করতেছে সেটাই আল্লাহ এখানে বর্ণনা করেছেন। এবার আসুন আমরা আমাদের সারণতা যে সূরায়ে হুমাযা যেটা আছে, প্রথমে আমরা বলবো এটা মাক্কি সূরা না মাদানী সূরা, বলবো যেটা মাক্কি সূরা। রাসূল সাহেবের হিজরতের পূর্বেই মক্কা অবতরণ করে আল্লাহ পাক এই সূরাটা নাযিল করেছেন। দুই নম্বর হচ্ছে এই সূরার আয়াত সংখ্যা হলো কত, এটা নয়টি, অর্থাৎ এই সূরার ভিতরে এক রুকুতে নয়টি আয়াত আছে।
আর কোরআনুল কারীমের একশো চোদ্দখানা সূরার সিরিয়ালে একশো ষাট নং সূরা। কোরআন কারীমে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কোরআন, যে তিরিশ পারা কোরআনের বর্তমানে যে সূরার যে সিরিয়ালটি মেনটেন দেয়া আছে, সেই সিরিয়াল অনুযায়ী একশত ষাটখানা মানে একশত চোদ্দখানা সূরার মধ্যে একশত ষাট নং সূরা এটা। তারপরে আমাদের চতুর্থ নম্বর যে জিনিসটা জানা দরকার, যে এই সূরা যে হুমাজা বলে নামকরণ করা হয়েছে, এই হুমাজা বলে নামকরণ করানোর কারণটা কি? তার উত্তর হলো, প্রিয় ভাইরা, আমরা যদি এই সূরাটার দিকে তাকাই তাহলে এটা স্পষ্ট হয়ে যাবে। এই সূরায়ে হুমাজার প্রথম যে আয়াত আছে, আল্লাহ বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিন লুমাজা। এই সূরার প্রথম আয়াতের হুমাজা শব্দ আছে, এই শব্দ থেকে এইটার নামকরণ করা হয়েছে। এই একটা অংশ দ্বারা পুরা সূরার নাম করে সূরাতুল হুমাজা, হুমাজা সূরা। হুমাজার মানে আমরা আগে বলেছিলাম যারা সামনাসামনি কাউকে নিন্দা করে, কাউকে ছায়া প্রতিপন্ন করে, ছোট করে, এর অর্থ। এখন আসুন, এই সূরাটা কখন, কি কারণে, কোন প্রেক্ষাপটে বা কি কাকে লক্ষ্য করে এই সূরা নাযিল হয়েছে। প্রিয় ভাইয়ের, এখানে দুইটা মত রয়েছে। তাফসীর কারকগণ কেউ কেউ বলেছেন মক্কায় দুইজন লোকের কথা দুইজন তাফসীর কারক দুই রকম বলেছে। কেউ বলেছেন যে যে আখনাস ইবনে শারিক নামক একজন ব্যক্তি কাফের, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদের বিভিন্ন মানে এদের বদনাম গিয়ে গিয়ে বেড়াইতেন, সামনে পিছনে বিভিন্নভাবে একে হ্যায় প্রতিপন্ন করার চেষ্টা করত, তাদেরকে ইশারা ইঙ্গিতে কথাবার্তায় কাজে কর্মে এমনি তো সামনাসামনি করতেন, পিছনেও তাদের দুর্নাম গেয়ে বেড়াইতেন। কোন কোন মতের এই আয়াত নাজিলের এই মানে কথা বলা, কোনো কোনো লোকদের বলা হয়েছে মানে তাফসীর কারকদের মতে এই আখনাস ইবনে শারিককে কেন্দ্র করে এটা বলছে। কেউ কেউ বলছেন না, ওয়ালিদ ইবনে মুগীরা এইটা একজন বড় দুষ্ট প্রকৃতির লোক ছিল, কাফের ছিল, এই লোকটার মানে এই লোকেই রাসূল এবং তার সাহাবীদেরকে এইভাবে অপদস্থ অপদস্থ করার চেষ্টা করতে পিছনে বদনাম গেয়ে বেড়াতো। কেউ কেউ এটা বলেছে। কিন্তু কিছু সংখ্যক তাফসীর কারক বলছে যে আসলে এই সূরাটা ব্যাপকভাবে এ জাতীয় পাপে লিপ্ত ব্যক্তিদেরকে কেন্দ্র করে, এদেরকে লক্ষ্য করে নাযিল হয়েছে, চাই ওই দুই ব্যক্তি হোক আর অন্য কেউ, যে কোনো ব্যক্তি কিয়ামত পর্যন্ত আনেওয়ালা লোকদের মধ্যে যে বা যার মধ্যে এই যে উপরে বর্ণিত যে গুনার, মানুষের সামনাসামনি বদনাম করা বা কাউকে অপমান করা, তার পিছনে তার দুর্নাম করা, মাল জমা করে রেখে আল্লাহর রাস্তায় খরচ না করা এবং এই মালে তাকে চিরজীবন মানে বাঁচাই রাখবে এইরকম ধারণা করা, এই রকমের লোকদের জন্যই এই সূরাটা নাযিল হয়েছে। ওই বিশেষ কোনো লোক উদ্দেশ্য না, বরং কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল এই গুণাবলীর এই মন্দ চরিত্রের অধিকারী লোকদের জন্যই এই সূরাটা নাযিল হয়েছে। আল্লাহু আলাম, বলবো যে যে কোনো একটা হোক, তবে এটাও হতে পারে, এটাও হতে পারে।
তারপর বলবো যে এই সূরায়ে হুমাজার ভিতরে বিষয়বস্তুগুলা কি, কি বিষয় নিয়ে সেখানে আলোচনা করা হয়েছে। ভাইদেরকে বলবো, ভাইরা, সূরাটা মক্কি সূরা, রসুলের হিজরতের পূর্বে নাজিল হওয়া সূরা। মক্কার জীবনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে সূরাগুলা নাজিল হয়েছে সেই সূরাগুলার ধরনটা অন্যরকম ছিল। সেখানে দাওয়াতের অর্থাৎ ইমানের মৌলিক বিষয়গুলা এবং জান্নাত জাহান্নাম, জান্নাত মানে কি কি আমল করলে জান্নাত, জান্নাতীদের নেয়ামতের কথা, জাহান্নামের কথা, জাহান্নামের ভয়াবহের কথা, এই সমস্ত বিষয় আলোচনা হতো। কিন্তু বা আরো উত্তম চরিত্রের কথা, মানে উত্তম চরিত্রের উপর সরার, এখানেও ঠিক তাই। এই যে মন্দ চরিত্রের লোকদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি শাস্তির ব্যবস্থা করে রেখেছেন সেটাও এখানে আল্লাহ পাক বর্ণনা করেছেন। দুই নম্বর হলো যে এখানে এই সূরার প্রথম দিকে ধমক দিয়ে শুরু হয়েছে, ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা, ওয়াইল ধ্বংস, হালাকি, বরবাদি, দুর্ভোগ। এখানে আসলে মক্কার যে সকল কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদের ঠাট্টা বিদ্রুপ করত, পিছনে দুর্নাম করত এবং রাসূলকে সামনাসামনি পিছনে মানে কষ্ট মানে অপমান করার চেষ্টা করত, এই সকল লোকদের ব্যাপারে এখানে ধম ধমক এসেছে। তাছাড়া মক্কার বড় বড় নেতারা যারা টাকা পয়সা, যারা কাফের টাকা পয়সা অঢেল সম্পদের কারণে তারা মনে মনে ভাবত তাদের এই অঢেল সম্পদ বোধহয় তাদের চিরকাল এই দুনিয়াতে রাখবে, তারা চিরকাল থাকতে পারবে। এটাও আল্লাহ পাক এখানে সতর্ক করেছেন, তার সম্পদে তারা চিরকাল রাখতে পারবে না। তারপরে সর্বশেষ যারা টাকা পয়সা জমা করে আল্লাহর পথে খরচ করে না, বা যারা এই কথা টাকা পয়সা মানে জমা করে এবং মনে করে যে টাকায় আমাকে দুনিয়াতে সারা জীবন রাখবে এবং মানুষকে সামনে বা পিছনে অপমান অপদস্থ করে, এই সকল লোকদের শেষ পরিণতি কি, এটা আল্লাহ পাক কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা বলে এই শেষ পর্যন্ত এই পরিণতিটা এর মধ্যে বর্ণনা করেছেন। এতটুকু আমরা বুঝলাম। তারপরে বলবো যে এই সূরাত থেকে আমরা শিখার কি, আমাদের জন্য শিক্ষণীয় কি জিনিস আছে। এক নম্বর হলো যে যে এইখানে যে জিনিসটা শিক্ষা দেওয়া হয়েছে যে কোনো মানুষকে সামনে পিছনে কোনো অবস্থাতেই অপমান অপদস্থ করা এটা জায়েজ নেই। তাকে সামনাসামনি কথাবার্তার মাধ্যমে, চোখের ইশারায়, হাতের ইশারায় বা শরীরের অঙ্গভঙ্গির মাধ্যমে কাউকে হেয় প্রতিপন্ন করা, এটা তাকে এইভাবে কষ্ট দেওয়া এটা জায়েজ নেই। এবং তার পিছনে দোষ চর্চা করা, দুর্নাম করা এটাও জায়েজ নেই, এটা নিষেধ করা হয়েছে। এই করলে তার পরিণাম কি সেটা এর মধ্যে জানানো হয়েছে।
তারপরে দ্বিতীয় যেটা হলো যে যারা সম্পদ জমা করে আল্লাহর পথে ব্যয় করে না বা সম্পদের গরমে মানুষকে কষ্ট দেয়, এদের প্রতি এই এদের উপরে একটা ধমক এসেছে, যারা আল্লাহর রাস্তায় সম্পদ মানে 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 অডেল সম্পদ জমা করেছে এবং আল্লাহর রাস্তায় খরচ করে নাই, আর তারা মনে মনে ভাবে তাদের এই সম্পদেই বোধহয় তাদেরকে চিরকাল বাঁচাই রাখবে, বা এই কারণে তারা বিভিন্ন রকমের অপরাধে জড়িত হয়, এদেরকেও আল্লাহ পাক সতর্ক করে দিলেন, সাবধান, টাকা পয়সার কারণে তুমি গর্ব করিও না, টাকা পয়সা তোমাকে চিরকাল রাখতে পারবে না। এই পৃথিবীতে কত টাকাওয়ালা কারুন কত সম্পদশালী ছিল, সেও দুনিয়াতে বিদায় নিয়েছে, এরকম আরো কত বড় সম্পদশালী ছিল, আজও পৃথিবীতে আছে, এরাও বিদায় হয়ে যাবে, অতীতেও ছিল বিদায় হয়ে গেছে। তাহলে সম্পদ তোমাকে চিরকাল রাখতে পারবে না, তোমাকে একদিন তোমার মালিকের কাছে ফিরে দিতে হবে। তাই দুনিয়ার সময় থাকতে নিজেকে সতর্ক করো, নিজেকে সংশোধন করার চেষ্টা করো, অন্যথায় ভয়াবহ পরিণতি তোমার জন্য অপেক্ষা করতেছে। এই কয়েকটা কথা আমরা বললাম। আল্লাহ যেন এই কথাগুলো বোঝার এবং সেই অনুযায়ী আমল করার মতো তৌফিক আমাদেরকে দান করেন, সেই জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ যেন আমাদের কবুল করেন। এবার আপনাদের কারো কাছে যদি কোনো প্রশ্ন থাকে দয়া করে করতে পারেন। আমাদের একজন ভাই আনিসুর রহমান ভাই প্রশ্ন করেছেন, একজন ব্যক্তি বা একজন বক্তা তার বক্তব্য বলেছেন আব্দুল কাদের জিলানের আব্বা নাকি কোনো এক ব্যক্তির গাছের পাওয়া ফল খেয়েছিল, এই ঋণ শোধ করার জন্য ওই ব্যক্তির মেয়েকে বিয়ে করতে হয়েছিল, এটা কতটুকু সত্য? আল্লাহ তাআলা, এটা হাদিস কোরআনের কথা না, পরবর্তী লোকেরা লোক মুখে এরকম শুনতেছি, হতেও পারে আর হলেও কোনো এটা এটা বড় কিছু না, কিন্তু আল্লাহই ভালো জানে। আমি এর ব্যাপারে এই মুহূর্তে এর বিস্তারিত কোনো তথ্য আমার কাছে জানা নাই, সেই জন্য এর কোনো সঠিক উত্তর আমি এই মুহূর্তে দিতে পারলাম না। তবে এতটুকু বলবো যে যে যেই কথাগুলো আমরা আলেম ওলামারা অনেকে ওয়াজ নসিহত করে, কিন্তু এগুলার ভিতরে অবশ্যই সন্দেহের চিহ্ন রয়েছে, এটা কতটুকু সত্য। দুই নম্বর প্রশ্ন আমার ভাই আনিস ভাই করেছেন যে নামাজের মধ্যে নামাজের সময় ইমাম সাহেব সূরায়ে ফাতিহা পড়ে, আমাদেরকে সাথে সাথে পড়তে হবে নাকি না পরে পড়লে হবে, না পড়লেও হবে কি, এটা উত্তর জানতে চেয়েছেন। তার মানে ইমামের পিছনে সূরায়ে ফাতিহা পড়া লাগবে কিনা? উত্তর, প্রিয় বন্ধু ভাই, বন্ধুকে বলছি, ভাইকে বলছি, আসলে ইমামের পিছনে সূরায়ে ফাতিহা পড়া না পড়ার ব্যাপারে একটা বিশাল ওলামাদের মধ্যে শত শত বছর ধরে একটা বড় একটা মতবিরোধ রয়েছে। অনেক হাদিসে অকাট্য ভাষা মানে অকাট্য মানে প্রমাণ, অনেক হাদিসে স্পষ্ট বর্ণনা যে সূরায়ে ফাতিহা ব্যতীত নামাজই হবে না। আবার কোনো কোনো হাদিস দ্বারা বোঝা যায় যে ইমামের সালাতের সাথে ইমাম যদি সূরা ফাতিহা যখন সশব্দে পড়ে তখন ওয়ালাদ-দালিন আমিন বলার পরে যদি সময় থাকে তাহলে সেখানে সে সূরা ফাতিহা পড়বে, আর যদি সময় না পায় ইমাম কেরাত শুরু করে দেয় তাহলে সে সূরা ফাতিহা না পড়ে চুপ থাকবে। আর যে যে অবস্থাতে ইমাম নিঃশব্দে পড়ে সেখানে সে সূরা ফাতিহা পড়বে। তাই বলবো যে এখানে আমার যতটুকু মনে হয় অনেক বিজ্ঞ আলেমগণ বলেছেন কোরআন এবং সহিহ হাদিসগুলো একত্রিত করে এটা সমন্বয় করতে গেলে তাহলে বোঝা যায় ইমাম যখন সশব্দে কেরাত পড়ে সে সময় আমরা সূরা ফাতিহা আল্লাহ আমিন বলার পরে সুযোগ পেলে পড়বো, আর না পেলে চুপ থাকবো, ইমামের কেরাত আমার জন্য কেরাত হবে। আর যে সময় ইমাম নিঃশব্দে পড়ে সেখানে অবশ্যই সূরা ফাতিহা পড়তে হবে। কিন্তু এটা আবার অনেকে মানে না। তো ভাই আমার হয়তো বা আমার এই প্রশ্নের উত্তর অনেকেই শোনে যারা সূরা ফাতিহা ব্যতীত নামাজ হবে না, যারা এই মতের পক্ষে হয়তোবা তারা আমাকে হয়তো কোনো ফতোয়া দিয়ে দিতে পারেন। ভাই আমি বলছি যে তিনটা মত রয়েছে, এটা তিনটা মতে কোরআন এবং হাদিসের ভিত্তিতে হয়েছে, কেউ কোনো এককভাবে কোনো ব্যক্তি কোনো ইজতিহাদ নয়। কিছু সংখ্যক আলেমগণের মতে সূরা ফাতিহা ইমাম পড়লে চলবে, মুক্তাদির পড়া লাগবে না, এবার সশব্দে হোক আর নিঃশব্দে হোক। কিছু সংখ্যক আলেমদের মত হলো ইমাম যদি ইমাম সশব্দে পড়ুক আর নিঃশব্দে পড়ুক উভয় অবস্থাতে সূরা ফাতিহা পড়তে হবে। একদল মধ্যমপন্থী আলেম তারা বলেছেন, তারাও কোরআন হাদিসের ভিত্তিতে বলেছেন যে সূরা ফাতিহা ইমাম যখন নিঃশব্দে পড়ে তখন মুক্তাদি নিঃশব্দে পড়ে সূরা ফাতিহা পড়বে, আর সশব্দে যখন ইমাম কেরাত পাঠ করে তখন সে শুনবে, তার শোনাটাও কেরাত পাঠ করার সমতুল্য হবে। আর যদি সূরা ফাতিহার পরে অন্য সূরা শুরু করার পূর্বে যদি দ্রুত পড়ে নিতে পারে তাও হতে পারে। এটা একটা মত। আল্লাহ তাআলা আলাম। তিনটা মতে আমি আপনার সামনে পেশ করলাম, যেটা আপনার পছন্দ গ্রহণ করবেন। আরেকটা প্রশ্ন করেছেন, চার রাকাত বিশিষ্ট নামাজি ইমামের পিছনে শেষের দুই রাকাত পেয়েছি, এখন কিভাবে পড়ব? উত্তর উত্তর হলো যে ইমাম যখন ইমামকে যদি প্রথম দুই রাকাতে পেয়ে ইমাম দুই রাকাতে পেয়ে থাকেন তাহলে পরবর্তী দুই রাকাতে আপনি সূরা ফাতিহার সাথে পড়লেই চলবে, অন্য সূরা মিলাইতে হবে না। এটার একটা বড় ইখতিলাফ রয়েছে। ইখতিলাফের কারণটা হলো আপনি যে ইমামের তৃতীয় নম্বর রাকাতে অংশগ্রহণ করলেন, এটা ইমামের তৃতীয় নম্বর আপনার কত নম্বর রাকাত, এটা নির্ণয়ের ক্ষেত্রে ওলামাদের দুইটা মত রয়েছে। একদল স্কলারগণ বলেছেন যে ইমামের যত নম্বর রাকাত মুক্তাদিরও তত নম্বর রাকাত, তাহলে ইমামের সাথে আপনি তৃতীয় আর চতুর্থ নম্বর রাকাত পেয়েছেন, এবার দাঁড়িয়ে উঠে আপনি প্রথম রাকাত তারপর দ্বিতীয় রাকাত পড়বেন, এটা ওনাদের মত। আরেক দল বিজ্ঞ আলেমগণ বলেছেন যে না, ইমাম যত নম্বর রাখা ইমামের যত নম্বর রাকাতে হোক, আমি যেহেতু সবেমাত্র নামাজের ভিতরে প্রবেশ করলাম তাহলে আমার প্রথম রাকাত, আর প্রথম এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলানো চাই, কিন্তু এখানে ইমামের আনুগত্য করার কারণে সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলানোর কোনো চান্স এখানে নাই, তাই আমি সূরা ফাতিহা পড়েছি। আর তৃতীয় এবং চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলানোর প্রয়োজন নাই, তাই আমরা এইভাবেই করতেছি। তাহলে এটা বোঝা গেল যে এটা এটাও একটা বিজ্ঞ আলমদের একদল আলেমের রায়। এবার আপনার কাছে দুইটা আমি পেশ করলাম, যেটা আপনার কাছে পছন্দ হয় গ্রহণ করতে পারবেন। এই তবে পরবর্তী যেটা আছে এটাই হাদিসের সাথে, বিশুদ্ধ হাদিসের সাথে এটা বেশি সামঞ্জস্যপূর্ণ। আশা করি আপনারা চেষ্টা করবেন বিশুদ্ধ হাদিসের সাথে যেটা সামঞ্জস্য এটা মানার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আর কোনো ভাইয়ের কোনো প্রশ্ন আছে? যদি না থাকে তাহলে ইনশাআল্লাহ আগামী শনিবার দিন আমাদের আরেকটা বিষয় আলোচনা করবো। ঈশার নামাজে সাড়ে সাতটা হইতে পৌনে আটটার দিকে আমাদের ক্লাস শুরু হবে। সকল ভাইদের প্রতি দাওয়াত রইল। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।